হাসনাত আব্দুল্লাহকে আপনারা সবাই ভোট দিবেন যদি নির্বাচন হয় বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে রাজনৈতিক অস্থিরতা অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে এইখানে কোন জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচাটা আলো সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না নির্বাচনের বাকি আর মাত্র এক মাস এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরাও আগ্রহ দেখায় না কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনে কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলির রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন দর্শক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো সেটা হয়তো আপনারা উপলব্ধি করতে পেরেছেন ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই দর্শক দেশ কোন দিকে এগোচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি কি সকল বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা গোপন কিছু তথ্য প্রকাশ পেতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন তাহলে সবকিছু আপনারা খোলাসা ভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন তো চলুন তাহলে আর কথা কেন একটা লাইক দিয়ে মূল্য যে চলে যায় হ্যাঁ যাওয়ার আগে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই নাসির বার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই নাসির বার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে এবার সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে রাজনৈতিক অস্থিরতা অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না আর নতুন করে মনোনয়নপত্র জমা জমা দেওয়া কোনো সুযোগই নেই ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ করেছে সাত তারিখ পর্যন্ত মামলা করার একটা ডেট ছিল এই মামলার নিষ্পত্তি হবে চোদ্দ তারিখে আর বিশ তারিখের পরে আর কোনো কিছুই তখন পুরাদমে দমে প্রচারণা শুরু হয়ে যাবে এরই ভিতরে বিএনপির এরকম একটি দুঃসংবাদ অর্থাৎ যখন আর কোনো উপায় অন্তর নাই ওই আসনে কেবল এখন নমিনেশন সাবমিটও করতে পারবে না কিছুই করতে পারবে না তো সেরকম অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটল কি হয়েছে ঘটনাটা ঘটনা হচ্ছে কুমিল্লা চার আসনের দেবীদ্বার আসন যেটা বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি তিনি আপনারা জানেন সবাই জানেন এটি এটা নিয়ে কিন্তু বেশ আলোচনাও হয়েছিল ওই সময়ে মনোনয়নপত্র দাখিলের সময় তিনি তিনি যে ঋণ খেলাপি প্রিমিয়ার ব্যাংক থেকে তার নেওয়া ছিল এম এ এম কোম্পানি লিমিটেডের নামে বিরাট অঙ্কের একটা ঋণ নেওয়া ছিল তো আমাদের দেশের যেমন পালিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে মানে ব্যাংক থেকে ঋণ নিলে পরে তাদের আর এটা ফেরত দিতে হয় না এটা গরিবের টাকা কারো পকেটে না গেলে সে নাকি বড় লোক হয় না তো এরাও এই একই ধরনের আচ্ছা বলুন তো এই লোক এই যে প্রিমিয়ার ব্যাংক থেকে যে লোন নিয়ে পরিশোধ না করেই সেখানে তার খেলাপি ঋণ তিনি খেলাপি হয়ে গেছে এই লোক যদি এমপি হয় কি আর কোনোদিন এই টাকা পরিশোধ করবে অথচ এই টাকাগুলো কার সব টাকা তো দুই তারিখে যখন তিনি তার মনোনয়নপত্র সাবমিট করেন রিটার্নিং কর্মকর্তা যখন সেটি যাচাই বাছাই করেছিলেন তখন তিনি বলেন যে আমি একটি মামলা করেছি মামলাতে হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দিয়েছে যে মঞ্জুরা মঞ্জুরুল নামে যে সিআইবিতে যে ঋণ খিলাপি হয় সেটি যেন তিন মাসের জন্য স্থগিত রাখা হয় তিনি ডকুমেন্ট সাবমিট করেন সাবমিট করলে তখন তার মনোনয়নপত্র ওই রিটানিং কর্মকর্তা তিনি অ্যাপ্রুভ করেন গ্রহণ করেন অথচ ঠিক এই একই ঘটনা অন্য জায়গায় যখন ঘটে আরেকজনের ক্ষেত্রে সেখানে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয় তাহলে স্পষ্টভাবে দ্বিচারিতা প্রশাসনের পক্ষপাতিত্ব এই ঘটনার পরে ওই আসনে এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের কালোমানিক সে এই বিষয়টি সামনে নিয়ে আসে যে না এটি কোনো মতো অবস্থায় হতে পারবে না কেন এটি হবে তখন আর কি করা হাসনাত আবদুল্লার এই দাবির মুখে প্রিমিয়ার ব্যাংক ডিসেম্বর আদালতে এই বিষয়টি স্থগিত চেয়ে অর্থাৎ এই যে হাইকোর্টের যে রবিউল হাসানের একক বেঞ্চ যে আদেশটি দিলেন যে তিন মাসের ভিতরে মঞ্জুরুল হাসানের নামে যে ঋণ খেলাপি আছে এটি প্রচার করা বা তাকে ঋণ তালিকায় অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকতে হবে কে দিলেন এই আদেশ রবিউল হাসানের হাইকোর্ট বিভাগের একক বেঞ্চ তখন প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে ব্যারিস্টার বিভূতি তরফদার তিনি সেম্বার আদালতে রেজাউল হকের আদালতে একটি মামলা করলেন ওই এই আদেশের স্থগিত আদেশ চেয়ে অবশেষে আমি যখন এই ভিডিও করছি আজ আট তারিখ রেজাউল হকের চেম্বার বেঞ্চ ওই হাইকোর্টের আদেশটাকে স্থগিত করে দেয় যখনই স্থগিত করে দিল স্থগিত করার সাথে সাথে তখন কিন্তু এই মঞ্জুরুল হাসান ঋণ খিলাপি হিসেবে পরিগণিত হয়ে গেলেন এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই এবং এটি তিনি পাঁচ সপ্তাহের জন্য এই আদেশটা দিলেন যে অবশ্যই মঞ্জুরুল হাসানকে ঋণ খিলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে তাহলে মনজুরুল হাসান ঋণ খেলাপির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলেন আর বাংলাদেশের যে নির্বাচন বিধি আছে নির্বাচনের যে নিয়ম এই নির্বাচনী নিয়মের ভিতরে রয়েছে কোনো ঋণ খেলাপী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তাহলে এই আদেশের মাধ্যমে মনজুরুল হাসানের নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং তার প্রার্থীতা অবৈধ হয়ে গেল এখন অবৈধ যখন হয়ে গেল তখন তো তিনি আর নির্বাচন করতে পারবেন না তাহলে কি হলো হাসনাত আব্দুল্লাহর জন্য পদ পরিষ্কার হয়ে গেল যদিও ওই আসনে বিএনপির অন্যান্য স্বতন্ত্র প্রার্থী আছে কিন্তু তারা তো বিএনপি প্রার্থী না তারা স্বতন্ত্র প্রার্থী বিএনপি থেকে দাঁড়ালেও বিএনপির নেতা কর্মী হলেও তিনি তো স্বতন্ত্র প্রার্থী এখন কিন্তু সে ধানের শেষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না ওখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তাকে ট্রিট করা হবে বিএনপি যতই তার জনগণকে বলে দিক যে স্বতন্ত্র ভোট দেও সাধারণ জনগণ কিন্তু এটি আর মানবে না কারণ নির্বাচনে অনেক সময় কিন্তু প্রতীক দেখেও মানুষ ভোট দেয় যারা সাধারণ মানুষ তো বিএনপি কিন্তু এইটা আর প্রচার করতে পারবে না যে অমক আমাদের প্রার্থী সুতরাং হাসনাত আবদুল্লার জন্য পথটি কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেল এবং ওই আসন থেকে হাসনাত আবদুল্লাহ নির্বাচিত হচ্ছেন এটি কিন্তু অনেকটা নিশ্চিত করেই বলা যায় যদি বড় ধরনের ব্যাঘাত না ঘটে কারণ হাসনাত আবদুল্লাহ শুধু কুমিল্লার সন্তান নয় তিনি বাংলাদেশের সম্পদ বাংলাদেশের সন্তান সুতরাং তিনি ওই আসন থেকে মঞ্জুরুল হাসান থাকলেও আমি দেবীদ্বারে অনেকের সাথে কথা বলেছি অনেকের পরিচিত লোক থাকার সুবাদে তাদের কথা যে মঞ্জুরুল্লাহ হাসান যদি ওখানে দাঁড়িয়ে থাকতেন তবুও হাসনাত আবদুল্লাহ হতেন তো যেহেতু তিনি নাই সে তো তার জন্য হাসাত জন্য পথটা আরো সুগম হয়ে গেল আরো সহজ হয়ে গেল তাহলে কথা কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগেই বিএনপির একটি আসন নাই হয়ে গেল আর জামাত জোটের অর্থাৎ এগারো দলীয় জোটের একটি আসন কিন্তু নিশ্চিত হয়ে গেল বলা চলে বাকি থাকলো আর একশো পঞ্চাশটি আসন আশা করা যায় এই একশো পঞ্চাশটি আসনও জামাতের নেতৃত্বাধীন জোট তারা সিনিয়ে আনবে এর থেকেও বেশি পাবে অনেক নির্বাচনের বাকি আর মাত্র এক মাস এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরা আগ্রহ দেখায় না কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনে কিন্তু ঠিক এই সময় এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা অবস্থা খলিল রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন আমি তেমন কোনো পত্রিকা কিন্তু খুব একটা খবর এখানে দেখিনি শুধু মানবজন নিয়ে দেখেছি হয়তো অন্য পত্রিকা লিখেছে আমার চোখে পড়েনি সেই রহস্যময় সফরে তিনি এই মুহূর্তে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে যেখানে সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ এরকম তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময় তিনি কেন আমেরিকা গেলেন এবং সেখান থেকে তিনি আবার সংযুক্ত আরব আমিরাত যাবেন তারপর তিনি বাংলাদেশে আসবেন এটাই দর্শক রহস্যের জন্ম দেয় এবং আমরা এও জানি যে বিভিন্ন দেশের যে বোঝাপড়া এক দেশের সঙ্গে আরেক দেশের গোপন সলা গোপন বৈঠক এগুলো কিন্তু সাধারণত হয় কাটার রাজধানী দোহাতে না হলে সংযুক্ত আরবের দুবাইতে অথবা সিঙ্গাপুরে এই রকম কিছু দেশে অনুষ্ঠিত হয় কাজেই যখনই খলিউর রহমান আমেরিকার পরে সংযুক্ত আরব আমিরাত যাবেন বলে জানা যায় তখনই কিন্তু অনেকের মনে সন্দেহের দানা বাঁধে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা এই খলির রহমানের উপর কিন্তু সবসময় তীক্ষ্ণ নজর রাখে কারণ তাদের মতে খলিল রহমান একজন রহস্য মানব তার রহস্যের শেষ নাই এবং ডক্টর ইউনুস নিচু তাকে উপযুক্ত মনে করেছেন এই জন্য মার্কিন নাগরিক অসত্ত্বেও তাকে উড়িয়ে এনে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের পরে জাতীয় নিরাপত্তা উপস্থা বানিয়েছেন যেই পদটা বাংলাদেশে আগে ছিল না তার জন্য নতুন পদ ক্রিয়েট করা হয়েছে অজিত দোভালের সমান সমান হওয়ার জন্য অজিত দোভাল হচ্ছে ভারতের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা তো সেই তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন এবং এমন সংযুক্ত গিয়েছেন যে যখন আর দিনের ভিতরেই আমরা পাচ্ছি নতুন রাষ্ট্রদূত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্যান ক্রিস্টেন্সন যিনি কিনা পিটার হাসের চিত্ত হবেন পিটার হাস চলে গিয়েছে প্রায় বছর বিয়ে কিন্তু পিটার হাস চলে যাওয়ার পরে কিন্তু নতুন কোন রাষ্ট্রদূত নিয়ে করা হয়নি একজন ভারতপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়েই কাজকর্ম চালাচ্ছিল এখন সেই ব্যান ক্রিস্টেনসন আসতেছেন তিনি এসেই রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র দিবেন ডক্টর ইউনসের সঙ্গে বৈঠক করবেন বিএনপি এবং জামাত সহ প্রধান প্রধান দলগুলোর সঙ্গে বৈঠক করবেন সুশীল সমাজের সঙ্গে বসবেন ইত্যাদি ইত্যাদি ঠিক এই সময় খলিল রহমান আমেরিকা সফর করতেছেন এবং এই সফরের যে সুতিটা এবং কার সঙ্গে দেখা করবেন এই বিষয়টাও কিন্তু বেশি ইন্টারেস্টিং মানুষজন লিখেছে যে শুল্কের পর ভিসা বন্ড আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ কিছু দেশের উপরে ভিসা নীতি ঘোষণা করেছে এবং এই ভিসা নীতি করতে যে যদি কোনো বাংলাদেশি ট্যুরিস্ট পারপাসে মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তাহলে নির্দিষ্ট তিনটা এয়ার প্রডিউজ করতে হবে এর বাইরে করা যাবে না এবং ভিসা বন্ড দিতে হবে পাঁচ হাজার ডলার বা দশ ডলার বা পনেরো হাজার ডলার এবং কি পরিমাণ দিবেন সেটা নির্ধারণ করবেন ভিসা কর্মকর্তা আবার নাও দেওয়া লাগতে পারে নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ফিরে আসে তাহলে ওই টাকা রিটার্ন ব্যাক করবে আমেরিকান সরকার আর না আসলে করবে না এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ আটত্রিশটা দেশের উপর এই ভিসা বন্ড চালু করেছে কিন্তু সেখানে পাকিস্তান এবং ভারতের নাম নেই দেখুন ভারতের কথা বাড়ি দিলাম আমার জানা মতে পাকিস্তানের লোকজন বাংলাদেশ বেশি ভিসা সিস্টেম এক ইউজ করে এই যুক্তরাজ্য প্রচুর পাকিস্তানি একবার ঢুকতে পারলে আর যায় না আমেরিকা তাই সেই পাকিস্তানকে কিন্তু এই ভিসা বন্ডের আওতা রাখা হয়নি রাখা হয়েছে বাংলাদেশকে এখন প্রশ্ন উঠতেই পারে যে অনেকেই বলে যে এই ইউনুস সরকার নাকি মার্কিন সমর্থিত সরকার তাহলে কেন তিনি ক্ষমতা থাকতে এই বাংলাদেশের উপর ভিসা বন্ড দিল সরকার জানতো যে আমেরিকা ভিসা বন্ড প্রয়োগ করতে পারে এই কারণে আমেরিকা যখন চেয়েছে অবৈধ ভেসদের খেলা পাঠানোর জন্য ইউনুস কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে আপনার তো প্রায় দেখতেছিলেন যে ঢাকা বিমানবন্দরে সিকলে হাত পা বাধা অবস্থায় তিরিশ জনচল্লিশ জন করে আমেরিকা থেকে বেশি হের এগুলো কিন্তু বাংলাদেশ সরকারের সম্মতিতেই হয়েছে সরকার চেয়েছে যাতে আমেরিকা বন্টাই সোনা করে ভিসা বন্ডটা কিন্তু এত কিছু করার পরও এই বাংলাদেশের নাম সেই তালিকায় উঠলই তাহলে কি করলেন খলিলুর রহমান যাকে বিদেশ থেকে উড়িয়ে নিয়ে মার্কিন নাগরিককে ভারতের উপরে পাঁচশো বিমান চোদ্দটা বোয়িং এর অর্ডার দেওয়ার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু করেছে কারণ আমেরিকা বলতেছে যে তোমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট শুল্ক দিয়েছি তোমরা বলেছো পঁচিশটা বোয়িং বিমান কিনবা এখনো তোমরা কিনতেছ না কেন এই চাপ দেওয়ার কারণে চোদ্দটা বোয়িং বিমান কিনার তোর্জ শুরু হয়েছে ওদিকে আমেরিকা থেকে বিপুল পরিমাণে গমন করতেছে যে গমের দামটা একটু বাজার দরে চাইতে বেশি দামে কিনতে হচ্ছে তারপরে বাংলাদেশের কথা হচ্ছে যে তবুও কিনব কিন্তু শুল্কটা কমিয়ে রাখো এখন সেই বিশ পার্সেন্ট শুল্ক কিন্তু কমছে না এখন এই শুল্ক সমস্যা শেষ হয়নি তারপরে আবার মরার উপর খারাপ রাখা হয়েছে ভিসা বন্ধ তো এই সমস্ত কারণেই ধারণা করা হচ্ছে যে খলিল রহমান আমেরিকা সফরে গিয়েছেন এটা তো হচ্ছে গিয়ে পত্রিকার খবর বাট খবরের ভেতরে কিন্তু খবর থাকে যেগুলো পত্রিকায় আসে না ডক্টর খলিল রহমান আমেরিকাকে দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি আন্ডার সেক্রেটারি অ্যালিসন হোকারের সঙ্গে নিশ্চয়ই এই ভিসা বন্ড নিয়ে আলোচনা হবে দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পল কাপুর ভারতীয় বংশোদ্ভূতার সঙ্গে এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওয়াশিংটন সফরে থাকা ভারতের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গেও বৈঠক করবেন নিরাপত্তা উপদেষ্টা খলিউর রহমান এখন কথা হচ্ছে যে যেই সার্জিও গোর মার্কিন রাষ্ট্রদূত ভারতের তার সঙ্গে খলিল রহমানের বৈঠক কেন তার মানে কি খলির রহমান ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্যই এই ভারত যুক্ত মার্কিন দূতের সাহায্য নিচ্ছেন কিন্তু আবার প্রশ্ন আরেকটা আছে যেই সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ সেই সরকারের সঙ্গে সমঝোতা করতে ভারত কি রাজি হবে না তো আমার তো মনে হয় যে ভারত টাইম নিবে কিন্তু এই ভারতে নিযুক্ত মার্কিন বিশেষদূত সার্জীয় গোরের সঙ্গে এই খলির রহমানের বৈঠকটা কিন্তু একটা বিশেষ আগ্রহের জন্ম দিয়েছে এবং আমি মনে করি যে এই সফরটা আসলে পত্রিকা লিখেছে তার ভিতরেও কিছু বিষয় আছে যেগুলো কখনোই প্রকাশিত হবে না এবং আমেরিকা সফর শেষ করে ডক্টর খলির রহমান যাবেন সংযুক্ত আরো অঙ্গাতে কেন যাবেন সে বিষয়ে আমরা কিছুই জানতে পারিনি তবে ধারণা করি কোন একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই তিনি যাচ্ছেন সংযুক্ত আরব এবং খলির রহমান দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি আন্ডার সেক্রেটারি অ্যালিসান হুকারের সঙ্গে এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পল কাপুরের সঙ্গে এবং ভারতের যুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিওকোর সঙ্গে এরা কেউই কিন্তু মার্কিন শুল্ক ডিপার্টমেন্টের না এরা কেউ কিন্তু ট্রেজারি ডিপার্টমেন্টের না এরা কেউ কিন্তু মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের না তাহলে এদের সঙ্গে কথা বলবেন শুল্ক বিষয় হ্যাঁ হয়তো বিষা বর্ণ নিয়ে কথা হতে পারে নাকি তিনি কথা বলবেন নির্বাচন বিষয় নাকি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হল না এবং আওয়ামী লীগ বিহীন বিশেষ করে ভারত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে খলিল রহমানের বেটোটি বিশেষ তাৎপর্যপূর্ণ এবং তারপর যাবে দুবাই সুতরাং খলিল রহমানের মতো এই রহস্যময় মানুষের এই রহস্যজনক মার্কিন যুক্তরাষ্ট্র সফর নানা রকম আলোচনার জন্ম সমাজে দিয়েছে দর্শক আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের সেই মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে ভুলবেন না আর পারলে ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের ইউটিউব এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি দেখা হবে কথা হবে নতুন কোন টপিক নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন আল্লাহ হাফেজ